দু হাজার পাঁচ সালে এক কোটি রোহিঙ্গার কথা মমতা ব্যানার্জি বলেছিলেন, আজকে ভাষা আন্দোলনের কথা মনে হচ্ছে। ভাষা রক্ষা করা, বাংলা ভাষা রক্ষা করার দায়িত্বটা নাকি অনুব্রত মণ্ডলকে দেওয়া হয়েছে।
সোমবার ধর্মতলায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী সাতাশে জুলাই নানুর দিবস থেকে প্রতি শনি ও রবিবার প্রতিবাদ কর্মসূচির কথা ঘোষণা করেছেন তৃণমূল সুপ্রিমো।
তাহলে আপনারা কেন বাংলা ভাষার উপর সন্ত্রাস করবেন? আমরা এর জবাব চাই, জবাব দিতে হবে। দরকার হলে আবার ভাষা আন্দোলন হবে।
এই নিয়ে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
বাংলার মানুষ ডিসিশন নিয়ে নিয়েছেন, ছাব্বিশে এই সরকার আর থাকবে না। মোদী সরকার চাই, সুশাসনের সরকার। আজকে ভাষা আন্দোলনের কথা মনে হচ্ছে, যখন দাড়ি ভিটে রাজেশ আর তাপস বাংলা টিচার চেয়েছিল তখন আপনি কোথায় ছিলেন? আপনি তো মুখ্যমন্ত্রী ছিলেন। তখন উর্দু টিচার দিয়ে তা আপনার পুলিশকে দিয়ে গুলি করিয়েছিলেন। আপনার ভাষার কথা কোথায় মনে ছিল যখন অনুব্রত মণ্ডল আপনার পুলিশের মা আর স্ত্রীকে বলছিল বিছানায় আসার জন্য? সেই ভাষার প্রমোশন করছেন। আমি তো শুনলাম এই দায়িত্ব, ভাষা রক্ষা করা, বাংলা ভাষা রক্ষা করার দায়িত্বটা নাকি অনুব্রত মণ্ডলকে দেওয়া হয়েছে। তাই মমতা ব্যানার্জি বাংলার মানুষকে আর বোকা বানাতে পারবেন না। Enough is enough. অনেক অত্যাচার করেছেন। এই যে এখন যে বাংলা ভাষার কার্ড খেলছেন না, সিম্প্যাথেটিক কার্ড, কোনো লাভ হবে না। বাংলার মানুষ চায় স্বচ্ছ ভোট হোক, স্বচ্ছ ভোটার তালিকা হোক, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, এই বাংলার যারা হোক তারাই ভোট দেবে ছাব্বিশে। আপনার ওই ভোটার কার্ড বানিয়ে দেওয়া রোহিঙ্গার অনুপ্রবেশকারীরা কিন্তু এবারে আর ভোট দিতে পারবে না।
একই সঙ্গে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল পশ্চিমবঙ্গ থেকে নারী পাচারের বিষয়টি তুলে ধরে বলেন,
আজকে যেমন বাইরে থেকে লোক ঢোকানো হয়েছে ভোট ব্যাংকের জন্য, তেমন আজকে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী দিচ্ছেন, আর একসাথে ছাপ্পান্ন জন মহিলার পাচার হচ্ছে। আমরা number one. Can you believe, can you realise Mamata Banerjee, Paschimbanga number one মহিলা পাচারে। কিসের কাজে আসছে আপনার লক্ষ্মীর ভান্ডার? কিসের কাজে আসছে আপনার রূপশ্রী, যুবশ্রী, যেখানে মহিলাদেরকে সেই সুরক্ষা নেই, মহিলাদের সেই শিক্ষা দেওয়া হচ্ছে না যে তারা আজকে কাজের খোঁজে কাজ পাবে বলে তাদেরকে পাচার করে দেওয়া হচ্ছে। আর আপনার পুলিশ জানে না, আপনার প্রশাসন জানে না ছাপ্পান্ন জনকে পাচার করা হচ্ছে। এই পাচার করারও কাটমানি দেখুন গিয়ে কালীঘাটে পৌঁছচ্ছে।
এর পাশাপাশি বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল আরও বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী যখন বিরোধী দলের নেত্রী ছিলেন তখন তিনি পশ্চিমবঙ্গে প্রায় এক কোটি অনুপ্রবেশ ছিল বলে দাবি করেছিলেন, কিন্তু আজ যখন উনি মুখ্যমন্ত্রী, ওনার দল শাসকের চেয়ারে, উনি শহীদ দিবসের মঞ্চ থেকে অনুপ্রবেশকারীদের পাশে থাকার বার্তা দিচ্ছেন, কারণ উনি জানেন এই অনুপ্রবেশকারীরাই ওনার ভোট ব্যাংক।
পাঁচ সালে এই মুখ্যমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী ছিলেন না, তিনি প্রতিবাদ করেছিলেন সিপিএম সরকার সেই সময় যে কেন রোহিঙ্গা অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে ঢুকবে। দু হাজার পাঁচ সালে এক কোটি রোহিঙ্গার কথা মমতা ব্যানার্জি বলেছিলেন। দু হাজার ছয় সালে ডেপুটি স্পিকার পার্লামেন্টে তার মুখে দিস্তা কাগজ ছুঁড়ে মেরেছিলেন প্রতিবাদ করে। আজকে কি হয়ে গেল মমতা ব্যানার্জি যে আপনি একুশে জুলাইয়ের মঞ্চ থেকে একটা বারের জন্য আপনি বললেন না যে অনুপ্রবেশকারী আর বাংলাদেশি অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের নাম কাটতে হবে, একবারও বললেন না। আজকে আপনি উপরন্তু আনকনস্টিটিউশনাল আনপার্লামেন্টারি কথা আপনি বলছেন যে আপনি ইলেকশন কমিশনকে ঘেরাও করবেন। আরে আপনার, আমরা কি চুপ করে বসে আছি? বাংলার মানুষ চায় বিহারে যে এসআইআর হয়েছে এখানে এসআইআর হোক, যারা ভুয়ো ভোটার অনুপ্রবেশকারী তাদের নাম কাটা হোক, এবং we will go to any extent to get this done.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।